মানুষের জীবনে ঘটে যাওয়া বিচিত্র ঘটনাগুলো কখনো আনন্দে ভাসায়, কখনো আবার কাঁদায়। সমাজের অন্য সবার মতোই একজন সৈনিকও মানুষ, কিন্তু তার জীবনের প্রতিটি মুহূর্ত বাঁধা থাকে অন্যরকম এক শপথে, অন্যরকম এক যুদ্ধযাত্রার সাথে। যুদ্ধক্ষেত্রে শত্রুর বুলেট তাকে যেমন আঘাত করে, তার চেয়েও নিঃশব্দ, অদৃশ্য শত্রু হয়ে ওঠে বিরূপ আবহাওয়া, দুর্গম পাহাড়ি রাস্তাঘাট, ঘন জঙ্গলের অন্ধকার আর অজানা রোগের কালো ছায়া। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, যেখানে প্রতিটি গিরিখাত, প্রতিটি বাঁক লুকিয়ে রাখে অনিশ্চয়তা, যেখানে শান্ত আকাশের নিচেও মৃত্যুর হুমকি নিঃশব্দে ঘোরে পাহাড়ের বুক বরাবর। পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের মুখোমুখি হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর যোদ্ধারা যে প্রতিদিন মৃত্যুকে অতিক্রম করেন, তার পাশাপাশি আরও এক নির্মম শত্রু ওত পেতে থাকে, ম্যালেরিয়া। হ্যাঁ, ম্যালেরিয়া, এক অদৃশ্য ঘাতক, যার আক্রমণে অনেক সাহসী সৈনিকের জীবনপ্রদীপ নিভে গেছে সময়ের আগে। বুলেট যেখানে দৃশ্যমান, ম্যালেরিয়া সেখানে ছায়ার মতো এসে নিঃশব্দে আঘাত হানে। পাহাড়ে সন্ত্রাসীদের হামলার চাইতে ম্যালেরিয়ার আক্রমণ যে কম ভয়ঙ্কর নয়, তা শুধু জানে সেই সৈনিকরা, যারা প্রতিদিন অজানাকে জয় করার শপথ নিয়ে এই পাহাড়ের ক্যাম্পে জীবন কাটায়। তবু সেনাবাহিনী থেমে থাকে না। পাহাড়ের কণ্টকময় পথ, বর্ষার অঝোর ধারা অথবা রাতের নিস্তব্ধ অন্ধকার, কোনো কিছুই তাদের গতিরোধ করতে পারে না। কারণ তাদের দিকে তাকিয়ে আছে দেশের জনগণ, সামনে রয়েছে অর্পিত দায়িত্ব, আর মনে তাদের দৃঢ় সংকল্প আর অবিচল সাহস। এই গল্প সেই শপথবদ্ধ যোদ্ধাদের বাস্তব জীবন থেকে উঠে আসা এক সত্য ঘটনা অবলম্বনে রচিত এই অসাধারণ অনুপ্রেরণাময় গল্প। লেখকের জীবনে ঘটে যাওয়া এক সত্য ঘটনা, ম্যালেরিয়ার মরণ ব্যাধিতে আক্রান্ত এক সৈনিককে বাঁচানোর জন্য এক শ্বাসরুদ্ধকর সংগ্রাম। সেই সংগ্রামে ছিল মৃত্যুর ছায়া, ছিল পাহাড়ি শকুনের হাহাকার, ছিল জীবন মৃত্যুর টানাপোড়েনে, আর ছিল অদম্য সাহসী এক যোদ্ধা দলের অজানা কাহিনী। এই গল্পের সব চরিত্র বাস্তব। তারা সেই নির্ভীক, অকুতোভয় সেনানী, যারা জীবনের চেয়ে দায়িত্বকে বড় মনে করে। লেখক শুধু তাদের রূপ, তাদের আত্মত্যাগ আর তাদের সাহসকে তুলে ধরেছেন গল্পের অবয়বে, একটি প্রতিচ্ছবি হিসেবে, কিন্তু হৃদয়ের গভীর থেকে।
অনেকক্ষণ ধরে আকাশের বুকে আঁকা এক কালো ছায়ার মতো ঘুরে চলেছে শকুনটা। বর্ষার অঝোর ধারায় আকাশ মাটি একাকার, তবু তার পাখায় নেই কোনো ক্লান্তি। মাঝে মাঝে বৃষ্টির ফোঁটা তার কালো ডানার গায়ে এসে ঝরে পড়ে, আর সে নিঃশব্দে এক অদৃশ্য উদ্দেশ্যে আকাশে পাক খেয়ে যায়। মনে পড়ল, কোন বইতে পড়েছিলাম, মৃত্যুর গন্ধ সবাইয়ের আগে পায় শকুন। আজ কথাটি হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। এদিকে হাই ফ্রিকোয়েন্সির ওয়্যারলেস সেটটা ক্রমাগত ঘ্যাস ঘ্যাস করে সাঁই সাঁই শব্দ তুলছে। শব্দটা যেন পুরো পাহাড়ের নিস্তব্ধতাকে ছিঁড়ে ফেলছে। ওপাশে পুরো নীরবতা, অথচ এপাশে সময় যেন শলাকার মতো বুকের ভিতর বিঁধছে। Tick, tick, tick. ঠিক তখনই রাশেদের কাতর গলা, "স্যার, পারছি না, চোখের সামনে অন্ধকার দেখতেছি।" শব্দটা যেন ক্যাপ্টেন আমানকে মনে করিয়ে দিল, মৃত্যুদূত এই পাহাড়েই কোথাও ঘাপটি মেরে আছে, এক ঠান্ডা সরীসৃপের মতো নিঃশব্দে। হঠাৎ ওয়্যারলেসের ভেতর ইথারের কুয়াশা কেটে ভেসে উঠল ইউনিট প্রধানের ভারী, কর্তৃত্বপূর্ণ কণ্ঠ।
Can you hear me, Aman? For you, time is exactly 1 hour 30 minutes. I repeat, 1 hour 30 minutes. Wish you good luck. Carry on. Over and out.
বার্তাটি গ্রহণ করেই আমান ধীরে ধীরে মাথা তুলল। ওই আকাশে ভেসে থাকা শকুনটার দিকে একবার চাইল আর মনে মনে নীরব এক চ্যালেঞ্জ ছুড়ে দিল, আজ নয়, আজ রাশেদকে মরতে দেওয়া যাবে না, আজ তাকে জিততেই হবে। ক্যাপ্টেন আমান তার সৈনিকদের দিকে তাকাল। 12 জোড়া চোখ তার দিকে অবিচল আর স্থির। বৃষ্টিতে ভেজা মাটির গন্ধ আর টানটান উত্তেজনায় তাদের বুক ধপধপ করছে। ক্যাপ্টেন আমান গম্ভীর ঠান্ডা কণ্ঠে বলল, "তোমরা জানো আমাদের উদ্দেশ্য কি। আর এই উদ্দেশ্য সফল করার জন্য ব্যাটালিয়ন কমান্ডার আমাদের হাতে দিয়েছেন মাত্র 1 ঘন্টা 30 মিনিট। আমি জানতে চাই, এই সময় কি তোমাদের কাছে যথেষ্ট নয়?" বজ্রমতো পাহাড়ে প্রতিধ্বনিত হল 12টি গলা। সেই আওয়াজ পুরো উপত্যকা পেরিয়ে যেন তাদের সেই পাহাড় সম মনোবল ছড়িয়ে দিল ঢেউয়ের মতো।
দল ভাগ হল মুহূর্তে। আটজন সৈনিক ও ক্যাপ্টেন আমান অস্ত্র হাতে স্কটের দায়িত্ব নিল। চারজন কাঁধে তুলল স্ট্রেচার। স্ট্রেচারে শক্ত করে বাঁধা রাশেদ, ইউনিটের বাস্কেটবল দলের 6 ফুট লম্বা দুর্দান্ত খেলোয়াড়। 4 মাস আগে ক্যাম্পে আসার পর থেকেই যে তার হাসি আর উচ্ছ্বাসে পুরো ক্যাম্পটাকে প্রাণবন্ত করে তুলেছিল, আজ সেই রাশেদ সেরিব্রাল ম্যালেরিয়ার শকে নিথর হয়ে পড়ে আছে। এক এক সময় শরীর কাঁপিয়ে উঠছে কাটা মুরগির মতো যন্ত্রণায়। বর্ষা ও খারাপ আবহাওয়ার কারণে 2 সপ্তাহ হল হেলিকপ্টারের রসদ সরবরাহ বন্ধ, অথচ ডাক্তারের নির্ধারিত সময় 24 ঘন্টার মধ্যে চিকিৎসা দিতে হবে। এই সময় পেরুলেই মৃত্যু প্রায় নিশ্চিত। ইউনিট সদর দপ্তর 6 ঘন্টার হাঁটা পথ এবং এই 6 ঘন্টার অর্ধেক পথ তাদের পাড়ি দিতে হবে মাত্র 1 ঘন্টা 30 মিনিটে, যে পথ সাধারণত 3 ঘন্টাও শেষ হয় না। আজ তাই সময়, প্রকৃতি আর মৃত্যুর বিরুদ্ধে যুদ্ধ শুরু হল। কেউই রাজি নয় রাশেদকে মৃত্যুর মুখে হারাতে। বৃষ্টি একটু আগে থেমেছে, কিন্তু পাহাড়ের ফাটল বেয়ে জলের স্রোত নেমেছে প্রবল ধারায়। প্রতিটি ছড়া হয়ে উঠেছে উত্তাল নদীর মতো। এখনও সবকিছু ভিজে পিচ্ছিল, পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে।
ক্যাপ্টেন আমান ঘড়ি দেখল, আর 40 মিনিট।
তার ইউনিফর্ম ভিজে এবং ঘামে একাকার। বৃষ্টিমুখর এই আবহাওয়ায়ও তার মনোযোগ, হিসেব আর ভয় একসাথে ঝাঁপিয়ে পড়েছে তার শরীরে। দূরে চাকমাপাড়ার এক ঝুমঘর থেকে ধোঁয়া উঠছে। এক পলকে মনে পড়ে যায় নাসিরের গতকালের চিঠি, ঢাকায় নাকি বৃষ্টি। সেদিন বন্ধুরা সবাই মিলে নাসিরের বাসায় খিচুড়ি আর ইলিশ ভাজা খেয়েছিল। আজ শুক্রবার, বাড়িতে নিশ্চয়ই এখন সবাই দুপুরবেলার অলস ঘুমে ডুবে আছে। কিন্তু পাহাড়ের ক্যাম্পে শুক্রবার রবিবার বলে কিছু নেই। সময় এখানে শুধু আদেশ আর দায়িত্বের। সব দিনই এক, সব দিনই সাদা কালো। বৃষ্টিতে কাক ভেজা ক্যাপ্টেন আমান আবার আকাশের দিকে তাকায়। শকুনটা এখনও তাদের পিছু ছাড়েনি, একই ভঙ্গিতে পাক খেয়ে চলেছে। স্ট্রেচার বদল হয়, দল এগিয়ে চলে। চোখে অমানবিক সংকল্প, পেশিতে টান, হৃদয়ে ঝড়। ক্যাপ্টেন আমান ম্যাপে পথ দেখছে, হিসেব কষছে। গতি, নিরাপত্তা, স্রোত, শত্রু, সময়, সব কিছু মাথায় একসাথে ঘুরছে। বেলা ঢলে পড়ছে, আর তখন দূরের পাহাড়ের গোড়ায় দেখা গেল সদর দপ্তর থেকে আগত উদ্ধারকারী দলের। ক্যাপ্টেন আমান চিৎকার করল, "আরও জোরে পা চালাও!"
12 জনের দল শেষ শক্তিটুকু দিয়ে ছুটল মৃত্যুর বিরুদ্ধে শেষ দৌড়ে। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে তারা পৌঁছে দিল রাশেদকে অপেক্ষমান দলের ডাক্তারের হাতে। সাথে সাথে শুরু হয়ে গেল জরুরি চিকিৎসার পর্ব। মিশন টাইম 1 ঘন্টা 30 মিনিট, এক সেকেন্ড আগে বা পরে নয়। রাশেদের হাতে হাত রেখে আমান বলল, "ফিরে এসো রাশেদ, আমরা অপেক্ষায় থাকব।" যন্ত্রণায় কুঁকড়ে থাকা রাশেদ যেন তার সমস্ত বেদনা ছাপিয়ে এক অপার্থিব হাসি ফুটিয়ে তুলল। দ্রুত জোন সদর থেকে আগত উদ্ধারকারী দলটি অদৃশ্য হয়ে গেল রাশেদকে নিয়ে। ক্লান্ত ক্যাপ্টেন আমান আকাশের দিকে তাকাল। দূরে সেই হতাশ শকুনটি ধীরে ধীরে ঘন কালো মেঘের আড়ালে মিলিয়ে গেল। সবাই ক্লান্ত আর বিধ্বস্ত, তবুও তাদের মুখে বিজয়ের হাসি, এক গভীর অদম্য তৃপ্তি, যেন তারা কোনো যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসছে, মৃত্যুর হাত থেকে এক সৈনিককে ছিনিয়ে আনার গর্বে উজ্জ্বল হয়ে। সেদিন আমানের দলের মতো অন্য দলটি সময় মতো সৈনিক রাশেদকে হাসপাতালে ডাক্তারের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময়ের আগে নিয়ে যেতে পেরেছিল। সৈনিক রাশেদ কঠিন এক লড়াই করে মৃত্যুর দুয়ার থেকে সেদিন ফিরে এসেছিল। সে ক্যাপ্টেন আমানকে দেয়া তার কথা রেখেছিল। রাশেদ যেদিন হাসপাতাল থেকে জোন সদরে ফেরত আসে, সেদিন ব্যাটালিয়ন কমান্ডার ক্যাপ্টেন আমানকে দীর্ঘদিন পর ছুটি দিয়েছিলেন। সেদিনকার মতো মাঝপথে আবারও হাত বদল হয় দুজন মানুষের মাঝে। জোন সদর থেকে আসা দলটির সাথে সৈনিক রাশেদ ক্যাপ্টেন আমানের দলটির সাথে ফিরে যায় তার পুরনো ক্যাম্পে, আর ক্যাপ্টেন আমান জোন সদর থেকে আসা দলটির সাথে ফিরে যায় জোন সদর এবং সেখান থেকে তার নিজ বাসায়। ঢাকার বাসায় ফিরে অনেকদিন পর ক্যাপ্টেন আমানের ঘর আবার প্রাণবন্ত আড্ডায় মুখর হয়ে উঠল তার বন্ধুদের উপস্থিতিতে। সময় গড়িয়ে চলল হাসি আড্ডায়, পুরনো দিনের গল্পে আর বর্ষা নিয়ে যার যার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোচনায়। এই বর্ষায় কার কি ভালো লাগে? একটি বদ্ধ ঘরের মাঝে প্রাণবন্ত কিছু যুবকের হাসি আনন্দের যেন ঢেউ খেলছে। কিন্তু আমান যেন ওই ঘরের অংশ হয়েও পুরোপুরি সেখানে নেই। জানালার ফাঁক দিয়ে বাইরে তাকাতেই তার চোখে পড়ে বর্ষার কালো মেঘে ঢাকা আকাশ, আর সেই আকাশের ভাঁজে অদৃশ্য পর্দার ওপারে তার চোখে ভেসে ওঠে ক্যাম্পের মুখগুলো। কাদায় ভিজে যাওয়া বুট, ঘামে ধুলোয় মাখা মুখ, তীব্র সংকল্পে আগুন ধরা চোখ, হাসি খুশি প্রাণবন্ত বেপরোয়া রাশেদদের মুখ। তার সৈনিকরা এখন কি করছে? হঠাৎ আমান অনুভব করে সে বদলে গেছে। নিজের অজান্তেই সে অন্যদের থেকে আলাদা হয়ে গেছে।
বন্ধুরা বৃষ্টি মানে আড্ডা, ইলিশ ভাজা, গরম খিচুড়ির গল্পে মেতে আছে। আর আমান মনে মনে দেখছে অন্য আরেকটা বৃষ্টি। সে বৃষ্টি শুধু পাহাড়ে ঝরে, মৃত্যুর শীতল হাতছানির ভেতর দিয়ে বয়ে যায়, যেখানে বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন মাটির বুকে ধাক্কা দেয় প্রাণ জাগরণের দায়বদ্ধতায়। সে অনুভব করে তার এই যুবক বয়সেই ভেতরে জন্ম নিয়েছে এক পিতৃসুলভ দায়িত্বশীলতা, অসংখ্য সন্তানের নিরাপত্তা নিয়ে ব্যাকুল এক বাবা। তার চোখের সামনে ভেসে ওঠে কালা পাহাড়ের রেঞ্জের ধূসর পাহাড়ের সারি, বর্ষার কুয়াশা, দুঃসাহসী ট্র্যাক আর সেই ভয়ঙ্কর মিশনের নীরব উত্তাপ। মনে হয় জীবনের দুই দিক, ফিরে পাওয়া আর হারিয়ে যাওয়ার মাঝের সূক্ষ্ম সীমারেখা। গল্পে মগ্ন বন্ধুরা টের পায় না, ক্যাপ্টেন আমান মগ্ন হয়ে আছে অন্য এক পৃথিবীতে, সেই পৃথিবীর যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি সৈনিকের মুখ তার হৃদয়ে গেঁথে আছে। জানালার ওপারে আকাশে জমে থাকা বর্ষার মেঘের দিকে তাকিয়ে আমান মনে মনে ভাবে, কবে আবার ইউনিফর্ম পরে সে ফিরে যাবে তার সেই পৃথিবীতে, সেই দীর্ঘ দূরত্ব, সেই ঝড়, সেই জীবন মৃত্যু লড়াইয়ের তীব্র তৃষ্ণায়। তার মন যেন প্রস্তুত আবার সেই অসম্ভব উদ্দাম রোমাঞ্চকর জীবনে ফেরার জন্য, আবার সেই পাহাড়, সেই অরণ্য, সেই অচেনা পথের ডাক শোনার জন্য। আর এই ভাবনার মাঝেই ক্যাপ্টেন আমান নিঃশব্দে অপেক্ষা করতে থাকে ফিরে যাওয়ার দিনের অপেক্ষায়, যেখানে তার সত্যিকারের পরিবার, তার সৈনিকরা তার জন্য অপেক্ষারত।